দুই বছরের বাচ্চা কোলে নিয়ে একটা মহিলা জল কামনের সামনে দাঁড়াইছে কেন কে বলছে দাঁড়াইতে এখানে হ্যাঁ ওই তোমার বাচ্চার হচ্ছে তোমার চাকরি বড় নাকি হ্যাঁ আবেগ আবেগ একটা একটা ডেভেলপ করতে গেছে এখানে সিনেমাটি ওইখানে ক্যামেরা রেডি প্রথম আলোর ক্যামেরা রেডি একবার এইচডি কোয়ালিটির ছবি দিয়ে দেখায় দিচ্ছে যে সে যে শিক্ষকের ওপর নির্যাতন হচ্ছে নিউজ করতে যে শিক্ষকদের উপর নির্যাতন আরে ওই শিক্ষক হইতে কবে শিক্ষক হইছে কবে ওকে একদিন ক্লাস নিছে হ্যাঁ চুরাশি পার্সেন্ট কোটায় ফলাফল দিছে আমরা হাইকোর্টে রিট করছি হাইকোর্ট বাতিল করছে আমাদের ন্যায় বিচার দিছে ওরা শিক্ষক না একদিনও ক্লাস নেয়নি প্রথম আলো ডেইলি স্টার নিউজ করতেছে যে এরা হলো শিক্ষকদের উপর জল কামান দিছে ভাই শিক্ষকের উপর জল কামান দিছে ওই মহিলা ও দুই বছরের বাচ্চা নিয়ে কেন আসছে জিজ্ঞাসা করছি আর নিয়োগ তো হয়নি এখনও নিয়োগ হওয়ার আগে ওকে শিক্ষক বলে কিভাবে। একটা গল্প ন্যাটির দাঁড় করা দিল্লি থেকে উস্কানি দিচ্ছে দিল্লির দালাল কারা আজকে প্রমাণিত হয়েছে এই এই শিক্ষক নিয়োগের কোটা এটা হলো ওই মানে ভারতের ষড়যন্ত্র ভারতের ষড়যন্ত্র দীর্ঘদিন ধরে আমাদের শিক্ষার্থীদেরকে বঞ্চিত করা হয়েছে আমাদের সন্তানদেরকে ভুল শিক্ষা দেওয়া হয়েছে পঁয়ষট্টি পার্সেন্ট শিক্ষার্থী বাংলা রিডিং পড়তে পারে না পঁয়ষট্টি পার্সেন্ট চিন্তা করতে পারেন গত দুই দিন আগে লুডু খেলতেছে না স্কুলের মধ্যে লুডু খেলতেছে লুডু মারতেছে হ্যাঁ লুডু মারতেছে ওরে লুডু খেলার জন্য ওখানে নিয়োগ দেওয়া হয়েছে হ্যাঁ উকুন তোলায় নাই উকুন তোলানোর জন্য নিয়োগ দেওয়া হয়েছে ঘুমানোর জন্য নিয়োগ দেওয়া হয়েছে আমাদের স্কুলগুলো কি অবস্থা আমরা জানি না জানি না এগুলো কার কাছে বলবো আজকে আমরা ন্যায় বিচার পেয়েছি আমরা আন্দোলন করছি রক্ত দিয়েছি আমাদের ন্যায় বিচারকে প্রশ্নবিদ্ধ করার জন্য একটা সুকৌশলে দেখেন একটা কি একটা বিপদে ফেলাই দিয়েছে সরকারকে বিধায়ীদের দেখেন শয়তানিগুলো যে করে বিধানরঞ্জন রায় যে শয়তানিটা করলো এই শয়তানিটা যে সরকারকে দেখেন এগুলো ভারতের এজেন্টগুলো এইভাবে সরকারকে বিপদে ফেলে খুব সুকৌশলে